হলে ধাক্কা দিয়ে রাখা যাবে না। জিব্রাইল কাব্বিল কাদামাইহি বিল কাদামাইহি, তোমার ঠান্ডা জিহ্বাটা রাসূলুল্লাহর কদমের তলা লাগাই একটা শুরু করো। আমার বন্ধু যখন আরাম আরাম ঠান্ডা ঠান্ডা অনুভব হবে, ঘুম থেকে উঠতে থাকে, জিব্রাইল বলে আমি দৌড় দিয়ে গিয়ে রাসূলুল্লাহর কদমের নিচে একটা চুমা দিয়েছিলাম। কসম খোদার, রসুল যখন ঘুম থেকে উঠতে লাগলো, ওই মুহূর্তে রসুলের কদমের তলা নজর করে দেখলাম রসুলের কদমের তলে তামাম দুনিয়াকে আয়নার মতো দেখা যাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, নবী আপনার ঘুম সম্পর্কে আমার জানা আছে। মাওলা আলী বলে, নবী আমি চাই আপনার ঘুম যাতে করে না ভাঙ্গে। আমার নবী বলে, আলী তুমি কি খেয়াল করেছো আমার মোহাব্বতে পড়ে তুমি ফরজ নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছ? আলী এখন কি তুমি নামাজ পড়তে চাও? মাওলা আলী মুস্কি এসে বলে, নবী কিভাবে সম্ভব, সূর্য ডুবে গেছে। আমার নবী বলে, কোনো কথা বলা যাবে না, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না, পড়তে চাও কিনা? মাকামে নবুয়তের মধ্যে লেখে আলী বলে, নবী পড়তে চায়। আমার নবী মাওলা আলীর সামনে বসে শাহাদাত আঙ্গুলটা বের করেছিল, সূর্যের দিকে একটা ইশারা করেছিল। সূর্য ছিল রসুল দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল। ওই মুহূর্তে সূর্য বলতেই পারত, মোহাম্মদ কাজ হবে না ইশারা করে, আমি সূর্য পশ্চিম দিকে উঠি না, আমি উঠি পূর্ব দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি উঠি পূর্ব দিকে। কিন্তু সূর্য কোনো কথা বলে না, বলে না, বলে না। রসুল ইশারা করেছে তো সূর্য উঠতে লাগলো, উঠতে লাগলো, উঠতে লাগলো। কি আল্লাহর নির্দেশ ছাড়া রাসূলুল্লাহর ইশারায় তুমি মাগরিব থেকে আসর ওয়াক্ত উঠতে লাগলা, ঘটনা কি? সূর্য বলে, তোমরা কি জানো না খোদা কি রাখা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রাসায়ে মুহাম্মদ, তামাম দুনিয়া চায় আল্লাহকে, আল্লাহ খুশি করতে চায় তার বন্ধুকে, ওই বন্ধুকে যদি আমি খুশি করতে পারি তামাম দুনিয়া আমি সূর্যের কদমে এসে চুমা খাবে। জবান খুলে বলে সুবহান। সূর্য বলে, আমিও নবীকে ভালোবাসি, আমিও সুন্নি। এক জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার বলেন তো সুন্নি পরিচয় খুশি না বেজার? না দুই হাত তুলে বলেন খুশি না বেজার? এই জন্য আমরা বলি ওই নবীর বিরুদ্ধে যারা কথা বলবে টেনশন নেবেন না। যে নবীর বিরুদ্ধে কথা বলবে এর নিজেদের পরিচয় দিচ্ছে যে এর মা হচ্ছে একজন, বাবা হচ্ছে অসংখ্য জন, অবৈধ মিলনের সন্তান হয়েছে। কিন্তু আমার নবীর বংশ আদম থেকে শুরু করে রাসূলুল্লাহর আব্বা পর্যন্ত বাউান্ন জন পুরুষের মাধ্যমে রসুল দুনিয়াতে আগমন করেছে। আপনি গুনবেন, আমার সাথে গুনুন। হযরত আদমকে বেটি শীষ, শীষকে বেটি ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাইল, মেলাইলকে বেটি ইয়ারদ, ইয়ারদকে বেটি ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশিরকে বেটে লামক, লামককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাব, জুলহাবকে বেটে সালে, সালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাখর, নাখর বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইল কে বেটে কেদার, কেদার কে বেটে আবহাম, আবহাম কে বেটে হামাল, হামাল কে বেটে সাবেদ, সাবেদ কে বেটে লাইসা, লাইসা কে বেটে ইলিয়াসা, ইলিয়াসা কে বেটে ওদ, ওদ কে বেটে আওয়াহ, আওয়াহ কে বেটে আদনান, আদনান কে বেটে মঈন, মঈন কে বেটে নাদার, নাদার কে বেটে মুদার, মুদার কে বেটে ইলিয়াস, ইলিয়াস কে বেটে মুদরিকা, মুদরিকা কে বেটে কাদিমা, কাদিমা কে বেটে কাদানা, কাদানা কে বেটে নাদার, নাদার কে বেটে মালিক, মালিক কে বেটে ফাম, ফাম কে বেটে গালিব, গালিব কে বেটে লুই, লুই কে বেটে কাব, কাব কে বেটে মুররা, মুররা কে বেটে কিলাব, কিলাব কে বেটে কুসি, কুসি কে বেটে আব্দুল মান্নান, আব্দুল মান্নান কে বেটে হাসান, হাসান কে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব কে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। কি ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হচ্ছে? আমি গত দুই দিন আগে প্রোগ্রামে গিয়েছিলাম, যমুনা সেতু পার হওয়ার পরে সিরাজগঞ্জে পোস্টারে লেখা ছিল নারাই তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ। কমিটিকে ডাক দিলাম, আপনার পোস্টারে চেয়ারম্যানের নাম দেখা যায়, মেয়রের নাম দেখা যায়, এমপি সাহেবের নাম দেখা যায়, অসংখ্য অতিথির নাম দেখা যায়, কিন্তু আমার নবীর নামটা আপনি কেন নিলেন না? কি শত্রুতা আমি রয়েছে? আল্লাহর শপথ করে বলি আপনাদেরকে, বাংলাদেশে একটা স্লোগান বের হয়েছে, যে স্লোগানের ভিতরে আমার আল্লাহ ইমানি ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে। এই স্লোগান হোমনাতে শোনা যায় কিনা আমি জানি না। ওই স্লোগানটা হচ্ছে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আরে রিসালাত ছাড়া কোনো স্লোগানই হতে পারে না। লিল্লাহে তাকবীর কসম খোদার একজন প্রকৃত মুসলমান ইমাম দ্বারা স্লোগান লিল্লাহে তাকবীর হতে পারে না। আপনি যেন অবাক হয়ে যাবেন, লিল্লাহে তাকবীরের রহস্য থেকে? এটা ইমানকে চুরি করার জন্য নতুন স্লোগান বানানো হয়েছে। আমি জানি মাইকের আওয়াজ যারা বাইরে থেকে শুনতে পাচ্ছেন, অনেকে বলে গোলাম রব্বানী কাশেমী আমাদের গ্রামে এসে দ্বন্দ্ব করছে। আরে না, লিল্লাহে তাকবীর শুধু যা বলে এরা গুস্তাখ রাসূল। আমি প্রমাণ করব দুই মিনিটে। ইমাম হুসাইন যখন কারবালা জমিনে যুদ্ধ করতে করতে হঠাৎ করে তলোয়ার থামিয়ে গেল, হুসাইন আপনার শরীরের ভিতর রাসূলুল্লাহর মোবারক আছে, হাতের মধ্যে মাওলা আলীর তলোয়ার, তলোয়ারের ভিতরে আসমানের সমস্ত বিজলির শক্তি, আপনি তলোয়ার কেন থামালেন? হুসাইন বলে, আমার এই তলোয়ার দুনিয়ার কোনো শক্তি থামাতে পারতো না, একটা কারণে আমি তলোয়ার থামিয়েছি। আমার জন্মের কিছুক্ষণ পরে রাহমাতুল্লিল আমি আমার ডান কানে আজান দিয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রসুল আজানটা শেষ করে বলেছিল, হুসাইন আমার এই আজানের ইজ্জতটা রক্ষা করবে, যেইখানে তুমি আজান শুনবে দুনিয়ার যত গুরুত্বপূর্ণ কাজ থাকবে স্টপ করে ফেলবে, স্টপ করে ফেলবে। আমি কারবালার জমিনে তলোয়ার থামাতাম না, আমার সন্তান আলী আসগর, আলী আকবর একাত্তর জনকে শহীদ করেছে, এই তলোয়ার থামাতে পারেনি, দুনিয়ার কোনো শক্তি পারত না। তবে একটি কারণে তলোয়ার থামিয়েছি। আমি যুদ্ধ করতে করতে হঠাৎ করে ডান পাশ থেকে মসজিদের ভিতর থেকে আল্লাহু আকবার বলে আজান চলে আসলো। আমার নানার কথা বলল, নানা বলেছে আজান যেইখানে তলোয়ার স্টপ করে ফেলবে। আমি চিন্তা করলাম তলোয়ার যদি স্টপ করি আমার গরদান চলে যাবে, কিন্তু আমি তলোয়ার স্টপ যদি না করে জীবন বাঁচবে, কিন্তু রাসূলুল্লাহর সাথে আমার ওয়াদা ভঙ্গ হয়ে যাবে। আমি চিন্তা করলাম আমি কি আমার জীবন বাঁচাবো নাকি রাসূলুল্লাহর সাথে ওয়াদা আমি রক্ষা করব।
আমি চিন্তা করলাম এক কোটি বার আমার জীবন যাবে, রাসূলুল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করতে পারি না। হুসাইন বলে হঠাৎ করে আমার চারপাশে চার হাজার ইয়াজিদ বাহিনী এসে তলোয়ার ধরলো, আমার গর্দানের উপর তীর আছে, বল্লম আছে, তলোয়ার। হুসাইন তলোয়ারের নিচে একটা জিনিস চেয়েছিল। হে হুসাইন মুসলমানরা, হুসাইনকে আমরা ভালোবাসি, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? একটু জবান খুলে বলুন, সন্দেহ আছে? ডান হাত তুলে বলতে হবে, সন্দেহ আছে? তাহলে হুসাইন তলোয়ারের নিচে যে জিনিসটা চেয়েছে এটা আপনিও দিতে হবে, আমিও দিতে হবে। হুসাইন তলোয়ারের নিচে একটা জিনিস চেয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়াস-সালাহ ওয়াস-সালাহ, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। হুসাইন তলোয়ারের নিচে নামাজ, আর আমার বন্ধুকে বলে দোস্ত নামাজটা পড়ে আসি, আমার বন্ধু বলে আমার লুঙ্গিতে সমস্যা আছে, দোস্ত নামাজটা পড়ে আসি, আমার প্যান্টে সমস্যা আছে, দোস্ত নামাজটা পড়ে আসি, আমি গতকালকে রাতে গোসল করি নাই, দোস্ত নামাজটা পড়ে আসি, আমার খেলাটা একটু বাকি আছে, তুই যা আমি একটু পরে। কিন্তু নামাজ পড়তে চাই না হুসাইনি দাবি করে, এটা কখনো হুসাইনি মুসলমান হতে পারে না। হুসাইন তলোয়ারের নিচে নামাজ পড়তে চেয়েছিল। ইয়াজিদ বাহিনী বলে দুই রাকাত নামাজেতে পড়বে, চার হাজার সৈন্য শকুনের মতো ধরে আছে, হুসাইন পলট মারতে পারবে না। হুসাইন প্রথম রাকাতে দুইটা সিজদা শেষ করেছে, মক্কা শাফাতুল কুলুবের মধ্যে লেখে দ্বিতীয় রাকাতে একটা সিজদা দিয়েছে, বাকি একটা সিজদার দিকে যখন চার নম্বরে যাবে, ইয়াজিদ বাহিনী বলে হুসাইন যেভাবে তলোয়ার ঘুরাচ্ছে, হুসাইন যদি একবার বাকি সিজদা দিয়ে পলট মেরে সিংহের মতো দাঁড়িয়ে যায়, একটা ইয়াজিদ বাহিনীকে রাখবে না, শশা গাজরের মতো টুকরা টুকরা করে ফেলবে। ইয়াজিদ বাহিনী বলে বাকি সিজদা করার আগে তীর মারো। সামনে কারবালার মধ্যে লেখে এবার তীর মারতে শুরু করলো। হুসাইনের গায়ে ইতিমধ্যে একশো সাতচল্লিশটা তীর প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ঢুকে গেল। একশো সাতত্রিশটা বল্লমের গায়ে আর তলোয়ার দিয়ে আঘাত করে হুসাইন চিত হয়ে শুয়ে আছে। অনেক কষ্ট, দুইটা হাত একসাথ করে বলে আল্লাহ আমার শরীর থেকে রক্ত পড়ছে, তীর লাগানো আছে, বল্লম লাগানো আছে, আল্লাহ দুই রাকাতে চারটা সিজদা হয়, আমি মাত্র তিনটা সিজদা করেছি আল্লাহ, বাকি একটা সিজদা করার একটু শক্তি দেন আল্লাহ, কিচ্ছু চাই না, দুনিয়ার মসনদ চাই না, বাদশাহী চাই না, সিংহাসন চাই না। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে বাকি একটা সিজদা সম্ভব নয়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে বাকি একটা সিজদা দিবা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বাকি একটা সিজদা দিবা ডাইরেক্ট কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কুদরতি কদমে আমি ওয়াদা করলাম, তুমি হুসেনকে যারা মোহাব্বত করবে, হাসানকে, আলে বাইত ফাতেমা আলীকে যারা মোহাব্বত করবে, ওই একটা সিজদার বিনিময়ে প্রত্যেকটা হুসেনকে আমি আল্লাহ পুলসিরাত পার করাবো। জবান খুলে বলে সুবহানাল্লাহ। হুসেন চিত হয়ে শুয়ে আছে, সীমার বুকের মধ্যে ওঠে গলার মধ্যে ছুরি লাগিয়ে হুসেনের কল্লা যখন আলাদা করে ফেললো, ইমাম হুসেনের মাথার চুলগুলা বাবরি চুল ছিল, বাবরি চুল ধরে শিমর হাতের মধ্যে মাথাটা আলাদা করে বলল, হে কারবালার ময়দানে হুসাইনি সৈনিকরা, সুলতানে কারবালা খতম হয়ে গিয়েছে, তোমরা চলে আসো। সমস্ত ইয়াজিদ বাহিনী একসাথে তারা উল্লাস করতে শুরু করলো। ইমাম জয়নুল আবেদিন একমাত্র যুবক কারবালার জমিনে বেঁচে ছিল, কারণ অসুস্থ ছিল, ঘুম থেকে তিনি উঠতে পারছেন না। অনেক কষ্ট তিনি মাটির মধ্যে গড়াগড়ি দিতে দিতে তাঁবুর সামনে এসে চিন্তা করতে লাগলেন, কিরে, বাহাত্তর জন আহলে বাইতকে রক্তাক্ত করে দিয়েছে, বাহাত্তর জন আহলে বাইতের রক্ত কারবালা জমিনে টাটকা এখনো থই থই করছে, আর তারা উল্লাস করছে কে? আমি দেখি তো। হযরত ইমাম জয়নুল আবেদিন বলে, আমি তাঁবুর কাছে এসে যখন তাঁবুটা উল্টায় দেখলাম, শিমরের হাতের মধ্যে আমার বাবা হোসেনের মাথা, রক্তের ফোঁটাগুলো টপ টপ করে বলছে, আর ইয়াজিদ বাহিনী সবাই উল্লাস করে ডান হাত উঁচু করে একটা স্লোগান দিচ্ছে। খোদার কসম, ওই স্লোগানটা ছিল লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলাম, একটা বার আমার নবীর নাম নেয় কিনা, ইয়া রাসূলুল্লাহ বলে কিনা। ঘন্টার পর ঘন্টা যায়, একটা বার তারা আমার নবীর নাম নেয় না, নেয় না, নেয় না। ইমাম জয়নুল আবেদিন বলে, ওই দিন থেকে স্লোগান কারবালার ময়দানে দুই প্রকার হয়ে গেল, একটা হুসাইনি স্লোগান, একটা ইয়াজিদি স্লোগান, একটা ইয়াজিদি, একটা হুসাইনি। হুসাইনি স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এরপরে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর ইয়াজিদি স্লোগান, আর লিল্লাহি তাকবীর এক কোটি বার বলবে, ইয়া রাসূলুল্লাহ একবার বলবে না, একবার বলবে না। এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে জুদা করে ফেলতে, যুবকদের অন্তর থেকে নবীকে আলাদা করবে। কসম খোদার, দুনিয়ার সব জ্ঞান থাকলো, নবীর মহাব্বত যদি না থাকে তাহলে আপনি দুনিয়ার সন্ত্রাসবাদ করবেন। আপনি ভুলে গিয়েছেন বাংলা ভাই শাইখ আব্দুর রহমানের কথা? আজ থেকে প্রায় বিশ বছর আগে চৌষট্টি জেলায় একসাথে বোমা হামলা করেছিল, মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল, মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল। বোমা হামলা কেন করেছে? কারণ এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান ছিল, কম্পিউটার বলো, ল্যাপটপ বলো, বোমা বানাতে হয় কিভাবে, দুনিয়ার সব ছিল। এদের গায়ে রসুলের সুন্নতের কোনো অভাব ছিল না। তারপর বোমা হামলা করেছে একটা কারণে, এদের হৃদয় এশকে মুস্তাফা ছিল না, এদের হৃদয়ে ইমাম হাসান হুসেনের মুহাব্বত ছিল না। যারা লিল্লাহি তাকবীর বলে, আল্লাহর কসম, আল্লাহকে হিন্দুরা বিশ্বাস করে, হিন্দুরা আল্লাহকে বলে ভগবান, ভগবান, ভগবান। বৌদ্ধরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর বলে। খ্রিস্টানরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে গড, গড, গড বলে। কিন্তু আমার আল্লাহ বলে, শুধু আমি আল্লাহকে ডাকলে চোখের পানির কোনো দাম হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়ে সারা জীবন কাঁদবা, কোনো লাভ হবে না, একটু পর তোমাকে আগাতেই হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে নারায়ে তাকবীর সেইখানে নারায়ে রিসালাত। হে আমার ভাইরা, কোন দুশমনের রাসূল যদি মন চায়, আপনার মন চাইবে তার কল্লাটা আলাদা করে ফেলি, তাকে মেরে ফেলি, কিন্তু দুশ্মন রসুলকে মারার দরকার নাই। গুস্তাখ রসুলের সামনে গিয়ে শুধু একটা স্লোগান দিবেন, গুস্তাখ রসুল জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। গায়ে জমে জল যায় বেদি কি দিল ইয়া রাসূলুল্লাহ কি কাসরা কি দিয়ে গুস্তাখ রাসূল সব সহ্য করতে পারে, একটা স্লোগান সহ্য করতে পারে না, এটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলে ঠিক না? কারণ এটা সবার স্লোগান নয়, এটা ইমানদার মুমিনের স্লোগান। ইয়া রাসূলুল্লাহ বলতে আমাদেরকে খুব বেশি খারাপ লাগছে? জবান খুলে খারাপ লাগছে? ওই নবীকে আমরা ভালোবাসি মন থেকে বলুন, কোনো সন্দেহ আছে? দুই হাত তুলে একটু বলুন তো, নবীকে ভালোবাসি সন্দেহ আছে? নবীকে যদি ভালোবাসে তাহলে আমি পাঁচ মিনিট আপনার কাছে চাইবো। কি চাইবো? আপনাদের এলাকায় কাঁচা বাজার কোনটা? রামকৃষ্ণপুর কাঁচা বাজার। অনেকে গিয়েছেন, টমেটো কিনেছেন, গাজর কিনেছেন, ধনে পাতা কিনেছেন, শসা কিনেছেন, লেবু কিনেছেন। রসুলের সবচেয়ে পছন্দনীয় সবজি কিনতে পেরেছেন? লাউ বা কদু। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। নবীকে যদি ভালোবাসেন মাঝে মাঝে নবীর পছন্দের জিনিস একটু খাওয়ার চেষ্টা করবেন। কিনছেন, অনেকে কিনেন, কি করেন? লাউটা কিনে ব্যাগটা দুই পায়ের মধ্যখানে রিক্সায় বসে পায়ের সাথে ধাক্কা ধাক্কা নিয়ে আসেন। আর রসুলের পছন্দের খাবার তো চেষ্টা করবেন লাউটা কিনে বুকে অথবা কাঁধে নিয়ে হাঁটার জন্য। অনেকে হয়তো বা হাসবে, গোলাম রাব্বানী কাশেমী সভাপতি সাহেব পঞ্চাশ টাকাতে লাউ কিনে আবার বুকে নিতে হয় কাঁধে, এটা কি স্বর্ণ নাকি ডায়মন্ড? আরে মানুষ হাসুক না, রাসূল যখন দেখবে আমার উম্মত আমার পছন্দের খাবার বুকে নিয়েছে, কাঁধে নিয়েছে, নবী একটা মুস্কি হাসি দিলে পলকা পুলসিরাত পার হবে। যদি বলি সুবহানাল্লাহ। না না, রাসূলকে ভালোবাসি মানে কি জানেন? আজকে তো খাওয়ার পরে ছেলেটা আছে, খাওয়ার পরে আমি এক চিমটি লবণ খেয়েছিলাম, ছেলেটা মুসকি মুসকি হাসতে। খাওয়ার পর লবণ কেন খাচ্ছে? রাসূলের সুন্নত হচ্ছে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে এক চিমটি লবণ খাওয়া। কসম খোদা রসুল বলে এক চিমটি লবণের ভিতরে সত্তরটা রোগের শেফা আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার আব্বাকে জিজ্ঞেস করেন, বাবা বয়স কত হবে? পঞ্চান্ন। আমার বাবাকে জিজ্ঞেস করেন, চল্লিশ বছর আগে ডায়রিয়া, পাতলা পায়খানা রোগের জন্য ওর স্যালাইন নামে কোনো স্যালাইন ছিল না। কি করতো? এরকম এক গ্লাসে পানি নিত। আমার মা বাবার এক চিমটি লবণ আর এক চিমটি চিনি দিয়ে ঠক ঠক করে দুইটা বাড়ি দিত। বৈজ্ঞানিকরা চিন্তা করলো, ওর স্যালাইন আমরা কি দিয়ে আবিষ্কার করব? ওই যে আমার নবী বলেছে এক চিমটি লবণের ভিতরে সত্তরটা রোগের শেফা আছে। এই লবণের হাদিস থেকে বৈজ্ঞানিকরা ওর স্যালাইন আবিষ্কার করেছে। এই তো সেই জন্য ওর স্যালাইন খাওয়ার সময় একটু লবণ লবণ অনুভব হয়। যদি বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেছে বেশি করে তোমরা গরুর দুধ খাও, গরুর গোশত কম খাও। নবী কেন? আমার নবী বলে একটা গরু যখন ঘাস খাবে, ঘাসের দুইটা ক্যালসিয়াম, একটা নেগেটিভ শরীরকে ক্ষতি করবে, একটা পজিটিভ শরীরকে সুস্থ করবে। নেগেটিভ ক্যালসিয়ামটা গরু যখন খায়, গরুর গোশতের ভিতরে ঢুকে যায়। ডাক্তার বলে গরুর গোশত একটু কমায় খাবেন, কোলেস্ট্রল হবে, ফ্যাট হবে, চর্বি হবে, ডায়াবেটিস বাড়বে, কিন্তু বেশি করে দুধ খাবেন, কারণ ওই যে ঘাসের এক নম্বর ক্যালসিয়ামটা গরু খায়, তখন গরুর দুধের ভিতরে ঢুকে যায়। নবী আমার বলে এটা দুনিয়ার খাবার নয়, কারণ এই দুধের নহর জান্নাতে পাওয়া যাবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেছে আমার হোমনার ভাড়া, বৃষ্টি হলে আমরা কি করে বৃষ্টিতে ভিজতে চাই না, না আমার সর্দি হবে, আমার জ্বর হবে, ভিজে যাবে না। কিন্তু আমার নবীর সুন্নাত কি? যখন বৃষ্টি হতো রাসূলুল্লাহ জানালাগুলা খুলে জানালার ভিতর দিয়ে হাতটা বের করে দিতেন, বৃষ্টির মধ্যে হাত নাড়াচাড়ি করতেন। মা আয়েশা সিদ্দিকা বলে, একদিন দেখলাম রাসূল দূর দিয়ে ঘরের বারান্দার মধ্যে গিয়ে বৃষ্টিতে এরকম কাঠটা ভিজায় আবার চলে আসে, কাঠ ভিজে আবার চলে আসে। নবী এমনটা করছেন কেন? আমার নবী বলে, ওয়াল্লাহ, খোদার কসম হে আয়েশা, এই বৃষ্টি যদি রহমতের বৃষ্টি হয়, রহমতের বৃষ্টি যদি এক ফোঁটা তোমার পশমে একবার টাচ করে, জীবনে কোনোদিন ক্যান্সার হবে না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আপনারা কি করেছেন? আপনারা মনে করেন হুজুর আব্দুল জব্বার ভাইয়ের পাঁচতলা বিল্ডিং আছে, টাইলস আছে, এসি আছে, দুইটা ডাবল। আমি রসুল দুনিয়ার কোন টাইলস আর এসি ছাড়া তোমার কি সুন্নাত? আমার নবী বলে ঘরে ঢোকার সময় আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামটা দিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিবা। সালাম আমি রসুলের সুন্নাত, মুচকি হাসি দেওয়া আমি রসুলের সুন্নাত। ওই যে তোমার স্ত্রী বারো ঘন্টা ঘরে কাজ করেছে, অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, তোমার একটা মুচকি হাসির মাধ্যমে স্ত্রীর অন্তরের ক্লান্তিকে আমার আল্লাহ প্রশান্তি করে দিবেন। যদি বলে সুবহানাল্লাহ। আবার ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীর দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার একটা মুচকি হাসি দিবা। এই যে ঘর ঢুকতো দুইটা সুন্নাত এবং বের হতো দুইটা সুন্নাত, আমি রসুল তোমার ঘরে শান্তির জিম্মাদার হয়ে গেলাম। যদি বলে সুবহানাল্লাহ। কিন্তু মুচকি হাসি এখন আমাদের ঘরে নাই। হোমনা বাজারে কসমেটিক্স দোকানে মুচকি হাসি পাওয়া যায়। খালাম্মা ভালো আছেন? ভাবি কতদিন আপনি দোকানে আসেন না, আপু কোথায় আপনি, কি মুচকি হাসি। কিন্তু ঘরে গেলে হলুদ কেন কম, মরিচ কেন বেশি, বাচ্চা কন্ট্রোল করতে পারো না, মাথার সব করা। কিন্তু